ও না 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 আমার ও বন্ধু আইছি, বন্ধু আইছি, বন্ধু বন্ধু বন্ধু
ওই বন্ধু আইছি, বন্ধু আইছি, ওই বন্ধু, ওই বন্ধু।
কেন কাজ করতেছিস বন্ধু? আরে এদিকে দে।
বন্ধু আইছি, বন্ধু বন্ধু আইছি।
আরে না বন্ধু, এমনি দে। আরে এডি আমরা ফালাই দি দেখিস বন্ধু। আরে বন্ধু, এডি আমরা ফালাই দি। তুই কিনলে বন্ধু তো হাদিল কাজ নষ্ট করতেছিস। যা এখন যা গা তোরা, যা এদিকে না যাচ্ছে শুনছিস, যা যা যা।
বন্ধু
আস্তে আস্তে দেখি না এলটা ঘুমান দিয়েছে। এই যে পেয়ে গেছি, ওরা তো চলে গেছে বাসায়। এখন আমি যাই না আলটা নিয়ে চলে।
ভাই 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 আমি তো নাই বলা দেন ভাই।
আচ্ছা না ভাই, এটা একটু কারণে নিয়েছি তো।
না না না
ওই
না হবে না, হবে না, না ভাই না।
না ভাই ভাই
আমরা বেশি কিছু খাতে হবে।
না না ভাই পাইছি আমরা দুজনে, আপনার ভাগ দিন কেন ভাই?
আমরা আমরা তিন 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 বন্ধু মিলে খাবো। আমরা তিন তিন বন্ধু মিলে খাবো।
ভাই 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 আমরা দুজনে পাইছি, আপনারা ভাগ দিন কিনে ভাই।
না আমার তিন না আমরা তিন বন্ধু মিলে খাই।
না না হবে না হবে না।
বন্ধু কেন ভাই হয় এটা আপনি আমাকে বুঝান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও দাও
আচ্ছা আচ্ছা তাহলে
আসেন আসেন,
আসেন।
আমি ব্যস্ত।
আমি বেচবো না, আমি বেচবো।
না না দোকানদার ভাই, দোকানদার ভাই, ভাই একটা নাইল নিয়ে এসেছি আপনার কাছে আমরা।
ঠিক আছে
কত দিবেন
তাই
কত দিবেন ভাই? এই নাইলটি নিয়ে এসেছি।
এই নাইলটা একটা আপনারা তো তিনজন মিলে ধরে এনেছেন, কিংবা
ভাই?
আরে
পাইছি আমরা
বহুত জন না।
আমরা না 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 ভাই পেয়েছে এরা, তারপরে আমি বলছি এরা পয়সা আমার চাটার কাছে না, আমরা পেলাই দিই।
দুজন, এতই ভাগ মাঝখান দিয়ে লাই চলে গেছে।
এ আমাকে বাগ দেয়নি বলে এখন আমরা তিনজনে একটা নাইলের বাগ নিই। কত নাইলটা?
নাইলটার দাম তো আছে তিন চার টাকা। আচ্ছা ঠিক আছে, তোমরা তো যে তিনজন, আমি পাঁচ টাকা পর্যন্ত দিতে হবে।
আচ্ছা দেন, পাঁচ টাকা দিলে হবে।
আচ্ছা দেন পাঁচশো দেন।
আচ্ছা পাঁচ টাকা যখন দিলে হবে।
নাইল ঠিক আছে কাকু।
আচ্ছা আমি ভাগ করবো,
এক দুই তিন চার পাঁচ।
দুই তিন চার পাঁচ, আমার হাতে দেন।
আমার
আমি ভাগ করবো।
আমি ভাগ করবো না, আমি ভাগ করবো।
হাতে আমার হাতে আমার হাতে আমার হাতে
ছেড়ে দাও সবাই, ছেড়ে দাও। এ হচ্ছে তোমার এক কান, এ হচ্ছে তোমার এক কান, এ হচ্ছে আমার এক কান, এই তোকে দুইজনের এক কান, এই আমার এক কান।
না এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো না, আমি পারতো না।
তো কেমনে হবে তুমি বলো তাহলে?
না আমি ভাগ করি, আমি
না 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 হবে না, হবে
না না তুমি কেমনে বলবে সে করো।
এই তোর এক কান, তোর এক কান, আর এক কান, তোর দুনুগের এক কান।
এটা কেমনে হয়? তুমি কি আমাকে বুঝে বুঝে দিতে তো?
এবার আমি ভাগ করবো, দাও। এবার আমি ভাগ করবো, দাও দেন সবাই টাকা দেন।